ছোটন গয়না চুরি করেছে, ওকে আর এ বাড়িতে রাখা যাবে না। মামি রাগে ফুঁসতে ফুঁসতে বলে উঠলেন। মামা শান্ত গলায় উত্তর দিলেন, তুমি কিভাবে নিশ্চিত যে ও করেছে? এটা অন্য কেউও তো করতে পারে। মামি তেলে বেগুনে জ্বলে উঠলেন, একমাত্র ওই আমার ঘর পরিষ্কার করতে আসে, ও না করলে কে করেছে?
মামা মামির তর্কের মাঝে ছোটন ঘরের এক কোণে দাঁড়িয়ে চুপচাপ কাঁদছিল। তার কিছু বলার ছিল না। অবশেষে মামা রাজি হলেন ছোটনকে বাড়ি থেকে বের করে দিতে। কিন্তু ছোটনের যাওয়ার জায়গা কোথায়? এই দুনিয়ায় তার আর কোনো আশ্রয় ছিল না।
কাঁদতে কাঁদতে সে গোয়াল ঘরে চলে গেল, যেখানে তার একমাত্র বন্ধু রানী, একটি গরু, তাকে অপেক্ষা করছিল। ছোটন আর রানীর বন্ধুত্ব ছোটবেলা থেকেই। যখন ছোটন ছোট ছিল, রানীও তখন বাছুর ছিল।
ছোটন রানীর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি চুরি করিনি রানী, আমার কোনো দোষ নেই। রানী কথা বলতে পারে না, তবু তার চোখে ছোটনের প্রতি ভালোবাসা ঝরে পড়ছিল। ছোটন বলল, আমি এখানে থাকব না, অন্য কোথাও চলে যাব। এখানে কেউ আমাকে ভালোবাসে না।
ছোটন গোয়ালঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য উঠতেই রানী তার জামা কামড়ে ধরল।
ছোটন বলল, কি হলো রানী? আমি তোকে সঙ্গে নিতে পারবো না, আমি নিজেই জানি না কোথায় যাব।
রানী নীরবে মাথা নাড়ল, কিন্তু ছাড়ল না। ছোটন গ্রামের পথ ধরে হাঁটতে লাগল আর রানী তার পিছু পিছু গেল। ছোটন বলল, রানী, তুই ঘরে ফিরে যা। কিন্তু রানী মাথা নেড়ে বোঝাল সে ফিরবে না। ছোটন আর কিছু বলল না, রানীকে নিয়ে হাঁটতে থাকল। হাঁটতে হাঁটতে ছোটন ক্লান্ত হয়ে মাথা ঘুরে পড়ে গেল। রানী তাকে পিঠে করে মামার বাড়ির পেছনে আমগাছের নিচে নিয়ে গেল। ছোটনের জ্ঞান ফিরতেই সে দেখল সে আমগাছের ছায়ায় শুয়ে আছে। সে বলল, রানী, তুই আমাকে এখানে এনেছিস? আমার তো প্রচণ্ড ক্ষুধা। ঠিক তখনই আমগাছ থেকে একটা পাকা আম টুপ করে তার পাশে পড়ল। ছোটন খুশি হয়ে আমটা চিবিয়ে খেয়ে নিল। রানী ইশারায় বোঝাল আজ রাতের জন্য এখানে থেকে যেতে। ছোটন আম খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে আরেকটা আম পড়ল।
ছোটন সেটা খেয়ে বলল, রানী, আমরা কি এখানেই থাকব? মামা মামি জানলে বকবে তো? রানী মাথা নিচু করে চুপ করে রইল। ছোটন বলতে লাগল, আমি তো গয়না চুরি করিনি, মামি কেন আমাকে দোষ দেয়? আমি সারাদিন তাদের কত কাজ করি, তবু তারা আমাকে ভালোবাসে না। ঠিক তখনই আমগাছ কথা বলে উঠল, ছোটন, তুই কাঁদিস না, সত্য কখনো লুকায় না। তোর মামা নিজেই সত্য খুঁজে পাবে। ছোটন অবাক হয়ে বলল, আমগাছ, তুমি কথা বলছ?
তুমি জানো আমি নির্দোষ। আমগাছ বলল, আমি এই গ্রামের প্রাচীন আত্মা, তুই শুধু অপেক্ষা কর। ইতিমধ্যে মামা গ্রামের বাজারে গেলেন। সেখানে তিনি দেখলেন রমেশ কাকা একটা দোকানে মামির সোনার হার বিক্রি করার চেষ্টা করছে। মামা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, রমেশ, এই হার কোথায় পেলে? রমেশ ঘাবড়ে বলল, এটা আমার বউয়ের। কিন্তু মামা হারের ফুলের নকশা দেখে বুঝলেন এটা মামির। তিনি পুলিশের ভয় দেখিয়ে রমেশকে চাপ দিলেন। রমেশ শেষ পর্যন্ত স্বীকার করলেন, আমি রাতে জানালা দিয়ে ঢুকে গয়না নিয়েছি, ছোটনের কোনো দোষ নেই। মামা গয়না আর রমেশকে নিয়ে বাড়ি ফিরলেন। মামির হাতে গয়না দিয়ে বললেন, এই নাও তোমার হার, রমেশই চোর, ছোটন নয়। রমেশ মাথা নিচু করে বলল, ভাবি, আমি ভুল করেছি, আমার টাকার দরকার ছিল। মামির মুখ লজ্জায় ফ্যাকাশে হয়ে গেল। তিনি তাড়াতাড়ি তালগাছের নিচে ছোটনের কাছে গেলেন। ছোটন তখন রানীর পাশে বসে মাটিতে আঁকিবুকি করছিল।
মামি তার কাছে বসে বললেন, ছোটন, আমি তোকে ভুল বুঝেছি। তুই আমার ছেলের মতো, আমাকে মাফ করে দে। এই বাড়ি তোর। ছোটনের চোখে জল এলো, কিন্তু সে হেসে বলল, মামি, তুমি আমাকে বিশ্বাস করেছ, এটাই আমার জন্য অনেক। সেদিন সন্ধ্যায় মামা মামি ছোটনকে বুকে জড়িয়ে ধরলেন। মামা বললেন, ছোটন, তুই আমাদের ঘরের আলো, আর কখনো তোকে ভুল বুঝব না। রানীকে গোয়ালঘরে নিয়ে যাওয়ার সময় ছোটন আমগাছের দিকে তাকাল। সে মনে মনে বলল, আমগাছ, রানী, তোমরা আমার পাশে ছিলে, তাই আমি হারিনি। তারপর থেকে ছোটন বাড়িতে আগের মতোই থাকতে লাগল। মামি তাকে আগের চেয়ে বেশি আদর করতেন, আর মামা তাকে ছেলের মতো দেখতেন। প্রতি সন্ধ্যায় ছোটন আর রানী আমগাছের নিচে বসত। আমগাছের পাতা বাতাসে নড়ত, যেন বলতো, সত্য আর ভালোবাসা সব জয় করে।